হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম ভিন্ন ধরনের মানে ভিন্ন স্বাদের মাছের এই রেসিপি নিয়ে। তো আমি আজকে বানাবো রুই মাছের ঝাল চচ্চড়ি। তো খুবই ভালো লাগে খেতে এই মাছের ঝালটা। এ অনেক ধরনের মাছের ঝাল হয়, তো আমি আজকে সমস্ত বাটা মশলা দিয়ে মাছের ঝাল বানাবো আমি, একেবারে অন্য স্বাদের, খেতে দুর্দান্ত লাগবে। তো আমি এখানে বড় সাইজের রুই মাছের পিস নিয়ে নিয়েছি। তো আমি ছোট করে একটু কেটে নিয়েছি, দিয়ে ভালোভাবে কড়া করে ভেজে নেব। তো আমি এখানে একটা পেস্ট বানাচ্ছি। দেখুন, আমি আজকে সমস্ত পেস্ট দিয়ে চচ্চড়িটা বানাবো। তো এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখুন, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি আমি। তো দেখুন, আমার পেঁয়াজ বাটাটা একদম রেডি। এখানে নিয়েছি সাদা তিল আর নিয়ে নিয়েছি কালো সর্ষে। তো আমি একইভাবে এটাও আমি পেস্ট করে নেব অল্প একটু পানি দিয়ে। তো মাছটা দেখুন একদম কড়া করে ভেজে নিচ্ছি আমি। তো এই এই চচ্চড়িটাই একটু মাছগুলো ছোট হলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি ছোট ছোট করে এরকমভাবে কেটে নিয়েছি। একটু লবণ, হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো মশলা মাখিয়ে নিয়েছিলাম। তো তেলটা ভালোভাবে গরম করে আমি মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। তো দেখুন, এক পিঠটা কড়া করে ভেজে নিয়েছি, তো আর এক পিঠটা আমি একইভাবে কড়া করে ভেজে নেব। তো একইভাবে সমস্ত মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন, দু পিঠটা সুন্দর করে ফ্রাই করে নিয়েছি আমি। তো আমার সাদা তিল আর সর্ষে বাটাও এখানে রেডি হয়ে গেছে। এখানে রেখে দিয়েছি এক সাইডে মাছ ভাজার তেল। তো এই তেলটা আমি মাছের ঝালে ব্যবহার করব। তো দেখুন, ওই তেলটা আমি প্রথমেই দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলটা। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি আমি, খুব ভালো মতো গরম করে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে খুব ভালোভাবে আমি ফোড়নটা লাল করে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো লঙ্কা আর এক চামচ আদা রসুন পেস্ট। তো খুব সুন্দর করে আমি এই মশলাটা ফ্রাই করে নেব, যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ আর না থাকে। তো সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। তো মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি আমি, দেখুন।
একবার এইভাবে মাছের ঝাল বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগে। বাটা মশলা দিয়ে মাছের ঝাল বা মাছ মাছ পোড়া চচ্চড়ি, মানে যে নামে আপনারা ডাকতে পারেন। তো আমি এখানে দেখুন আদা মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোর যে পেস্টটা করেছিলাম সেইটা আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এক থেকে দু মিনিট মতো এই মশলাটাও ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এইভাবেই কষাতে থাকবো আমি। কাঁচা যে একটা গন্ধ, সেই গন্ধটা দেখুন আর থাকবে না এইভাবে কষে নেওয়ার পর। তো দেখুন একদম কষে নিয়েছি সুন্দর করে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে একদম শুকনো করে। তারপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি পানি অ্যাড করব। খুব ভালো মতো আগে শুকনো করে কষিয়ে নিতে হবে। এবার পানি অ্যাড করে দিচ্ছি আমি। তো আমি এখানে এক বাটির মতো পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে আমি কিছুক্ষণ এইভাবেই সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। তো দেখুন ঢাকনা বন্ধ করে আমি দু মিনিট মতো এইভাবেই কষিয়ে নেবো। তো পানিটা একেবারেই শুকিয়ে এসেছে, দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এইভাবে রান্না করে দেখবেন দুর্দান্ত লাগবে খেতে, আর একেবারে অন্য একটা টেস্ট পাবেন, দারুণ স্বাদের এই রেসিপিটা। তো দেখুন খুব ভালো মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখি বুঝতে পারছেন একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, এই মশলার মধ্যে দিয়ে দেব। এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি আমি, দেখুন। তো একদম কড়া করে ভেজে নিতে হবে, তবে এই মাছের টেস্টটা খুব ভালো লাগবে।
তো সুন্দর করে মাছগুলোকে আমি সাজিয়ে নিয়েছি দেখুন। দিয়ে খুব ভালো মতো মশলাগুলোকে ঠিক করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখানে সাদা তিল আর সর্ষে বাটাটা মাছের উপর থেকে দিয়ে দেবো। এবার যেটুকু রান্না হবে পুরোটাই দমে হবে। তো দেখুন আমি মশলাটা দিয়ে খুব ভালোভাবে পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি পানি অ্যাড করব। তো দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আমি। তো আমি এক বাটি এখানে পানি অ্যাড করেছি, আপনাদের দেখিয়ে দিলাম। তো আমি দু মিনিট এইভাবেই ঢাকনা বন্ধ করে কষিয়ে নেব। তো মাছ থেকে দেখুন তেল ছেড়ে আসছে, সুন্দর একটা স্মেল হয়েছে, খুবই ভালো টেস্ট আসছিল। তো সামান্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি এখানে এক চিমটে মতো। যেহেতু সর্ষে আর সাদা তিল দিয়েছি, তো সর্ষে দিলে একটু তেটকুটে লাগে, তার জন্য সবসময় একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, খুবই সুন্দর একটা টেস্ট আসবে। তো দেখুন তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আমার এই মাছের রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে, যাতে রেসিপিটা দেওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে বন্ধু বান্ধবদের মাঝে বা আত্মীয় স্বজনদের মাঝে একটু শেয়ার করে দেবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যখনই কোনো রেসিপি দেখবেন তো অবশ্যই প্রথমে একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন একেবারেই রেডি হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।